কালকে রথ গিয়েছে খুব ভালো আজকে মহরম মুসলিম সমাজের খুবই আনন্দ তো এবং বোলপুরে হিন্দু মুসলিম যেমন রথে যেমন আনন্দ করে মহরমও তো মনে এখানে হিন্দু মুসলমান একে সমানভাবে আনন্দ করে আমি সব জাতির জন্যই বলবো শুভ ভালো থাকো ঈশ্বর আল্লাহ মঙ্গল করো

খুব ভালো লাগলো আশ্চর্য প্রদীপ করেছে সব জায়গায় এখনো পর্যন্ত ঠিক এখনো কোনো খারাপ খবর পাইনি তো আশা করি হবেও না তো সংখ্যা অনেক বেড়েছে দাদা রথের সংখ্যা অনেক বেড়েছে বোলপুরে এবারে উনিশটা রথ হয়েছে কোনো উৎসবে দুর্গা ঠাকুর অনেকবারে মরম অনেক বেড়েছে তো এই কারণে মরম রথ অনেকই বেড়েছে এটা ভালো জিনিস এটা ভালো লক্ষ্য নাই মনে করি মানুষের ভিড়ও যথেষ্ট ব্যাপক